বর্তমান সময়ে গ্রাফিক ডিজাইনারদের জন্য একটা মাস্ট নিডেড প্রোডাক্ট হচ্ছে ফটোশপের Generative Fill. আর Generative Fill দিয়ে ফটোশপ ইউজ করতে গেলে হিউজ পরিমাণ অ্যামাউন্ট আমাদেরকে গুনতে হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের মতো অধিকাংশ মানুষই প্রায় ফটোশপের ফ্রি ভার্সনটি ইউজ করি। আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন অথবা টুকটাক ফটোশপ ইউজ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মাস্ট নিডেড। কারণ আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করব কিভাবে ফটোশপের Generative Fill টোটালি ফ্রিতেই ইউজ করা যায়। তাই আমি আপনাদের জন্য খুঁজে এনেছি এর কিছু ফ্রি চমৎকার অল্টারনেটিভস। তো লেট না করে চলুন দেখে আসি চমকপ্রদ এই টুলসগুলো। কোনো ধরনের ক্রেডিট ছাড়াই একেবারে ফ্রিতেই আপনি ড্রিমিনা ইউজ করতে পারবেন। প্রথমে আমরা চলে যাব অ্যাড্রেস বারে, তারপর এখানে টাইপ করব ড্রিমিনা, এরপর গুগলে সার্চ করব। প্রথমে যে পেজটি আসবে Dreamina dot CapCut dot com, এই ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। তো এবার আমরা এখান থেকে চলে যাব ক্রিয়েট নাওতে। এবার দেখুন আমরা একটা নতুন ইন্টারফেস পেয়েছি। এখানে একটা অপশন আছে এআই ইমেজ জেনারেটর, আর আরেকটা অপশন এখানে আছে দেখুন ক্যানভাস। তো এই দুইটা অপশন দিয়েই আমরা ইমেজগুলো তৈরি করব। এখন এখানে ক্লিক করে আমরা সাইন ইন করে নিব। আচ্ছা, এখন আমরা একটি CapCut অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছি। এখান থেকে ওকে প্রেস করব। এখান থেকে আমরা ক্যানভাস অপশনে গিয়ে একটা ফ্রেশ নিউ ক্যানভাস উইন্ডো নিতে পারি। তারপর এই যে বাম পাশে একটা অপশন আছে আপলোড ইমেজ, এখানে ক্লিক করব। করার পর আমি যে কোনো একটা ইমেজ এখান থেকে ওপেন করতে পারি। সাইজটা দেখুন নাইন বাই সিক্সটিন ক্লিক করব। এবার এখান থেকে যদি আমি এক্সপ্যান্ড অপশনে ক্লিক করি, আপনি যদি চান এখানে কিছু লিখে দিতে পারেন আপনার উপরে এবং নিচে কী ধরনের এলিমেন্টস দিয়ে ফিল আপ করা হবে, বাট আমি আপাতত কিছু লিখছি না। এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। দেখুন ইমেজটা তৈরি হয়ে গেছে এবং আমার ব্ল্যাঙ্ক এরিয়াগুলো অনেক সুন্দরভাবে ম্যাচিং করে দিয়েছে, যেটা ফটোশপের জেনারেটিভ ফিলের মতোই কাজ করছে। দেন আমি এখান থেকে ডান দিব। দেন আমার লেয়ার প্যানেলে আরও তিনটা ডিফারেন্ট অপশন দিয়ে দিবে। আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবো। এটা সুন্দর, এটাও সুন্দর, আপাতত এটা রাখি আমি। এখান থেকে আমি টু এক্স সিলেক্ট করে দিয়ে ডাউনলোডে ক্লিক করব। আচ্ছা, ছবিটা ডাউনলোড হয়ে গেছে দেখুন। এখানে দেখুন এই অপশনটাতে আমরা প্রম্পট দিয়ে এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবো। এখানে অনেকগুলো মডেল আছে, ইমেজ ওয়ান পয়েন্ট ফোর থেকে ইমেজ থ্রি পয়েন্ট জিরো। তো আমরা সবচেয়ে আপডেট মডেলটা ইউজ করব। আর এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে রেশিও। আমি কোন সাইজের ইমেজ তৈরি করব এখান থেকে আমরা ডিফাইন করে দিতে পারি। তো আমি চাচ্ছি মোবাইল সাইজের একটি ইমেজ তৈরি করতে, তো এখান থেকে নাইন বাই সিক্সটিনে ক্লিক করব। আর সবচেয়ে ডান পাশে যে টুলটা আছে সেটা হচ্ছে ড্র টেক্সট অন ইমেজ। তো আমরা যদি এই অপশনটাতে ক্লিক করি, তারপর এখানে যে টেক্সটগুলো দেবো সেই টেক্সটগুলো কিন্তু আমাদের ইমেজে ড্র হয়ে যাবে। আমি কি ধরনের ইমেজ তৈরি করতে চাই সেটার একটা বর্ণনা এখানে লিখে দেব। Hyper realistic face of a robotic Indian girl's wedding look, she is waiting for her husband at a dreamy place. এখান থেকে গো।
আচ্ছা, আমার ইমেজগুলো তৈরি হয়ে গেছে। টোটাল আমাকে চারটা ইমেজ রিকমেন্ড করেছে। আমি যদি মনে করি আমার এই চারটা ইমেজের একটাও পছন্দ হয়নি, তাহলে এখান থেকে রিজেনারেট করতে পারবো। এখানে রিজেনারেটে ক্লিক করলে আমাকে আরও চারটা সাজেশন দেখাবে। আর আমি যদি চাই যে আমার প্রম্পটটা ঠিকঠাক হয়নি, তাহলে এখান থেকে কিন্তু আমরা এডিট প্রম্পটে ক্লিক করে প্রম্পটটা আরও একটু সুন্দর করে দিতে পারি। তো ধরুন আমি এই ইমেজটা পছন্দ করলাম। এখন ছবিটা যখন আমি ওপেন করলাম তখন আমি আরও অনেকগুলো অপশন পেয়ে গেলাম। তো প্রথমে আমি ইমেজটা একটু জুম করি। ইমেজটা একটু লো কোয়ালিটির, এইচডি আপস্কেল এই অপশনে ক্লিক করব। করার পর দেখুন এখানে আমার ইমেজটা এইচডিতে আপস্কেল হবে। আগের ইমেজটাতে রেজুলেশনের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু এখন সলভ হয়ে যাবে। আচ্ছা, আমাদের ইমেজটা এইচডিতে আপস্কেল হয়ে গেছে। তো আমি ছবির উপরে আবার ক্লিক করব। করার পর আমরা অপশনে চলে আসছি। এবার দেখুন আমাদের ছবিটাকে আরও বেশি শার্প এবং ডিটেল লাগছে। আমরা যদি এডিট অন ক্যানভাসে ক্লিক করি, এই ইমেজটাকে ক্যানভাসে নিয়ে আপনি আপনার মনের মতো করে এডিট করতে পারবেন। ক্যানভাসের ভেতরে দেখুন অনেকগুলো অপশন আছে। এখন এই ছবিটার একটা ডেস্কটপ সাইজ আমি চাচ্ছি। এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করব। করার পর সিক্সটিন বাই নাইন এই অপশনটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমার ওয়াইডটা দিব হচ্ছে one nine two zero and then হাইটটা হচ্ছে ওয়ান জিরো এইট জিরো। এখন খালি জায়গায় ক্লিক করার পর দেখুন ইমেজটা এভাবে দেখাচ্ছে। এরপর আমি এই ইমেজের উপর ক্লিক করব। করার পর এই যেখানে কোনা আছে এই কোনা ধরে আমি মিডিল পয়েন্টে নিয়ে চলে আসলাম, এই পজিশনে রাখি, মিডিল অ্যালাইন্ড। এরপর এখান থেকে দেখুন এক্সপ্যান্ড নামের একটা অপশন আছে। এই এক্সপ্যান্ড অপশন থেকে আমি এভাবে সবগুলো এরিয়া ডিফাইন করে দিব, আমি কতটুকু সাইজের এক্সপ্যান্ড করতে চাই। এবার এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। সুন্দর, আমাদের ইমেজটা এক্সপ্যান্ড হয়ে গেছে। আমি যদি চাই এই এরিয়াগুলো আমার পছন্দ হয়নি, তাহলে আমি এখান থেকে রিজেনারেট করতে পারবো, অথবা আমি এখান থেকে আবারও রিপ্রম্পট করতে পারবো। তো আমি আপাতত এখানেই খুশি, ডান। তো এবার দেখুন লেয়ার প্যানেলে আমাদেরকে চারটা আলাদা আলাদা অপশন দিয়েছে। তো আমি এই চারটা অপশন থেকে যে কোনো একটি আমি বেছে নিতে পারি। এক, দুই, তিন, চার। দুই নাম্বারটা বেশি ভালো লেগেছে, এজন্য আমি দুই নাম্বারটা রেখে দিলাম। এরপর ইমেজটাকে ধরে একটু বড় করি। আমি আবারও এখান থেকে এইচডি আপস্কেলে ক্লিক করব। করার পর ইমেজটাকে আরও বেশি ফ্যান্টাসি দেখাবে। ডান। আচ্ছা, এবার এই ছবিটাকে আমি কিভাবে ডাউনলোড করব? এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করব। করার পর জেপিজি সিলেক্ট থাকবে, সাইজ ওয়ান এক্স রাখতে পারি, অথবা আমি যদি চাই যে আরও বেশি হায়ার রেজলিউশনে ডাউনলোড করব টু এক্স। দেন এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতেই ছবিটাকে এইচডিতে ডাউনলোড করলাম। ছবিটা একটু ওপেন করি। এই যে দেখুন আমার ছবিটা তৈরি হয়ে গেছে। ধরুন আমার এই ইমেজটাকে এক্সপ্যান্ড করতে হবে, তো আমি এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। করার পর এখান থেকে সিক্সটিন বাই নাইনে ক্লিক করব। করার পর এক্সপ্যান্ড।
ইমেজটা এক্সপ্যান্ড হয়ে গেছে। এবার ধরুন এখানে আমার একটা মানুষ আছে, তো আমি এই মানুষটাকে সরাতে চাই। তার আগে আমি দেখি এখানে টোটাল চারটা সাজেশন আছে, এই চারটা সাজেশন থেকে কেমন দেখায়। আমি দ্বিতীয় ইমেজটা একটু দেখি। হ্যাঁ, এখান থেকে এটা সরে গেছে। তৃতীয় ইমেজটা, চতুর্থ ইমেজটা। তো আমার চার নম্বর ইমেজটা ভালো লাগছে, আর হচ্ছে এই ইমেজটা। তো এটা একটু বেশি অফিসিয়াল হয়ে যাচ্ছে, আমার পার্সোনাল অফিস হলে এটা বেটার। এখন দেখুন এখানে রিমুভ টুল রয়েছে। আমি যদি এখান থেকে সিলেক্ট করে দেই, দিয়ে এখান থেকে রিমুভ করি, দেখুন আইটেমসগুলো রিমুভ হয়ে গেছে। দেন আমি এখান থেকে ডানে ক্লিক করব। আচ্ছা, এখন আমি ইমেজটাকে একটু এইচডিতে আপস্কেল করে নেই। কমপ্লিট। এবার দেখুন আমার ইমেজের এইখানটা একটু সমস্যা আছে, তো আমি এটা একটু ফিক্স করার চেষ্টা করি। এখান থেকে রিমুভ করি। আমি ইচ্ছা করলে এখান থেকে ব্রাশটা বড় এবং ছোট করে নিতে পারি। আর একটু বড় করব, তারপর এখান থেকে রিমুভ করব। ডান, পারফেক্ট। এবার দেখুন ইমেজটা আরও বেশি ক্লিন লাগছে। তো এখানে আমি একটা টুল মিসিং দেখতেছি। ধরুন এই জায়গাটা আমি সিলেক্ট করব, তারপর এখানে একটা প্রম্পট লিখে আমি নিজের ইচ্ছা মতো একটা অবজেক্ট বসাবো। তো এই অপশনটা এখানে না থাকলেও এখানে কিন্তু আছে। ধরুন আমি এই ইমেজটা তৈরি করেছিলাম, এখন এখানে একটা অপশন আছে ইনপেইন্ট। এই ইনপেইন্ট অপশনটা কিন্তু আমাদের ফটোশপের জেনারেটিভ ফিলের মতোই কাজ করে। ধরুন আমার এই চুলগুলো সিলেক্ট করলাম, এরপর এখান থেকে লিখে দিই make my hair more realistic. আমি একটু ক্রিয়েট করার চেষ্টা করি, নিচে চলে যাব একদম। আমি যতগুলো ইমেজ তৈরি করেছি সবার নিচে এই রেজাল্টটা শো হবে, এই যে এখানে।
A few moments later.
আগামী পর্বে আমরা আরও কয়েকটি ফ্রি এআই টুলস নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। কোনো ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।